আরেকটা আমল হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াত করব, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করব। কোরআনে কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে, ইয়াশফাউ লাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমাদানে বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, শুধু তাই নয়, এই কোরআন তাকে মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই কোরআনে কারীমের তেলাওয়াত যারা বেশি বেশি করবে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে জান্নাতে টাইনা টাইনা নিয়ে যাবে। সুবহানাল্লাহ। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআনকে যারা সামনে রাখবে, অর্থাৎ যারা কোরআনকে তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী জীবন যাপন পরিচালনা করার চেষ্টা করবে, কোরআন অনুযায়ী সমাজকে পরিচালনা করার চেষ্টা করবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করবে, কাদাহু ইলাল জান্নাহ, আল্লাহর নবী বলেন তাদেরকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। ওমান জাআলাহু খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। আর যারা নাকি আর যারা নাকি কোরআনকে পিছনে রাখবে, অর্থাৎ কোরআনে কারীম তেলাওয়াত করবে না, কোরআনে কারীমের তেলাওয়াত বন্ধ করে দিবে, কোরআনে কারীমের তেলাওয়াত বন্ধ করে দিয়ে কোরআনটাকে সাজায়া আলমারির উপরে রেখা দিবে সারা বছর, আর রমজান আসলে একটা খতম দিবে, এই যে সাজায়া রাখবে, আবার আগামী বছর Ramadan আসলে আমরা কোরআনটা খুলি। আসি না নাই আমাদের সমাজে? এইটাই কি কোরআনের হক? আরে না, কোরআনের হক হচ্ছে প্রতিদিন তেলাওয়াত করব, অল্প হোক প্রতিদিন তেলাওয়াত করেন, এটা কোরআনের হক। কোরআনের হক এক মাসের জন্য কোরআন আসে নাই, তিরিশ দিনের জন্য কোরআন আসে নাই, দুই মাসের জন্য কোরআন আসে নাই, এক বছরের জন্য কোরআন আসে নাই। কোরআনকে আল্লাহ তাআলা নাযিল করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাযিল করেছেন। কিয়ামত পর্যন্ত এই কোরআনের তেলাওয়াত, এই কোরআনের হুকুম পৃথিবীতে চলবে। এটা হচ্ছে কোরআনের হক। আমার ভাইয়ের, এই জন্য কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে না, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে না, সাকাতুহু ইলান নার, কোরআন তাকে টাইনা টাইনা হাকায়া হাকায়া ফেরেশতারা বাইরায়া বাইরায়া তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই জন্য কোরআনে কারীম মাহে রমাদানে শিখবো তো ইনশাআল্লাহ। আমাদের ইমাম সাহেব অত্যন্ত যোগ্য মানুষ, আপনারা হুজুরের কাছে পড়তে পারেন, হুজুরের কাছে তেলাওয়াত শিখতে পারেন। যারা মুরব্বী হয়ে গেছেন, অনেকে বলবেন হুজুর আমরা তো মুরব্বী হয়ে গেছি, আমরা কিভাবে কোরআন শিখব? আমার ভাইরা, আপনাদের জন্য আরো বড় সুসংবাদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা নাকি বয়স হয়ে গেছে, কোরআনে কারীম শিখতে পারে নাই, তাদের জন্য একটা সুসংবাদ। কি সুসংবাদ? সুসংবাদটা হচ্ছে, কয় মুরব্বী বাবারা যখন কোরআনে কারীম তেলাওয়াত করে তখন তাদেরকে ডবল নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ একটু আস্তে কন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বয়স্ক বাবারা যখন কোরআনে কারীম তেলাওয়াত করে তাদেরকে ডবল নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কয় ডবল নেকি কেন দিবেন? ডবল নেকি কেন দিবেন? আমি পড়লে এক নেকি দেওয়া হবে, দশ নেকি দেওয়া হবে, হুজুরে পড়লেও দশ নেকি দেওয়া হবে, এই হুজুরে পড়লেও দশ নেকি দেওয়া হবে, কিন্তু এই বাবা যদি পড়ে তাহলে তাকে ডবল নেকি দেওয়া হবে। কেন দেওয়া হবে প্রশ্ন করতে পারেন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমাদেরকে ডবল নেকি দেওয়ার উদ্দেশ্য হইল ওই যে আমার মুরব্বী বাবা একবার পড়ার চেষ্টা করলো, পড়তে পারে না, কিন্তু পড়ার চেষ্টা করার কারণে একবার নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। আবার তেলাওয়াতের কারণে আরেকবার নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে ডবল নেকি। সে পড়তে পারে না, ধাক্কায়া ধাক্কায়া পড়ার চেষ্টা করতেছে, এই চেষ্টা করার কারণে একবার নেকি দেওয়া হবে, আবার যখন সে কোরআনে কারীম পড়বে এই পড়ার কারণে আরেকবার নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কোরআনে কারীম মাহে Ramadan এ সবাই শিখবো তো ইনশাআল্লাহ। কে কে শিখবো দেখি তো হাতটা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনে কারীম সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করেন। মা বোনদেরকেও যারা পর্দার আড়ালে বসে আমাদের আজকের মাহফিল যারা শুনছেন, মা বোনদেরকে বলবো আপনারাও কোনো ভালো একজন হুজুরের কাছে অথবা ভালো কোনো আপার কাছে, যার কোরআনে কারীমের তেলাওয়াত সহি, তার কাছে আপনার কোরআন থেকে আপনি সহি শুদ্ধ করে শিখেন। কোরআন যদি সহি শুদ্ধ হয়ে যায়, এই কোরআন আপনাকে আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বান্দাকে যখন রাখা হবে কবরের মধ্যে, এই কোরআন তাকে ডান দিকে যাবে, ডান দিকে এভাবে বলবে, হে ফেরেশতারা সাবধান, আমার এই বান্দা কোরআনকে তেলাওয়াত করত দুনিয়াতে। আবার ফেরেশতারা মাথার দিকে যাবে, আবার ফেরেশতারা একবার কোরআন বলবে, হে ফেরেশতা সাবধান, আমার বান্দা দুনিয়াতে আমাকে বেশি বেশি তেলাওয়াত করত। আবার ফেরেশতারা পায়ের দিকে আসবে, কোরআন তখন বলবে, হে ফেরেশতা সাবধান, দুনিয়াতে আমার বান্দা আমাকে ভুলতে পারে নাই, সুতরাং আজকে কবরের জগতে, হাসরের জগতে, পুলসিরাতের জগতে, সবগুলো ঘাটিতে আমি আমার এই বান্দাকে রাইখা যাইতে পারি না। আমি আমার এই বান্দাকে, আমি যেখানে থাকবো, আমি কোরআন যেখানে থাকবে, আমার বান্দার স্থানও সেই জায়গায় হবে। আল্লাহু আকবার। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আরে কোরআন তেলাওয়াতকারীকে কিয়ামতের ময়দানে বলা হবে ইকরা, হে তেলাওয়াতকারী দিন পড়তে থাকো, পড়তে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, কয় দুনিয়াতে যেমন নাকি কোরআনে কারীম তেলাওয়াত করেছিলা, ওইভাবে তুমি কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকো তারতিলের সহকারে। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী বলেন, তুমি তেলাওয়াত করতে করতে তোমার তেলাওয়াতের শেষ যেইখানে হবে, তোমার জান্নাতের মাকাম তোমার সেই জায়গায় হবে। আল্লাহু আকবার। আরে তেলাওয়াত করতে করতে আপনি যেই জায়গায় গিয়ে থামবেন, আপনার মাকাম ওই জায়গায় গিয়ে থামবে। সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষকে মর্যাদাশীল, একজন মানুষকে সম্মানিত, একজন মানুষকে বরকতময়, একজন মানুষকে ইমানদার, একজন মানুষকে মুত্তাকি একমাত্র কোরআনই বানাইতে পারে। আর এই কোরআন নাজিল হয়েছে মাহে রমাদানে। আল্লাহু আকবার। এই কোরআন নাজিল হয়েছে মাহে রমাদানে। এই মাহে Ramadan আমাদের সামনে আসতেছে আমার ভাইরা। এই জন্য এই মাহে রমাদানে কোরআন কারীম শিখবো। এই মাহে রমাদানের হক কোরআন কারীম সহি শুদ্ধ করে তেলাওয়াত করা। যুবক ভাইরা, আমি যুবক ভাইদের প্রতি আহ্বান করব, আপনারাও কোরআন কারীম শিখার ব্যবস্থা করে দেন। যেমনই ভাবে আজকের মাহফিলের আয়োজন করেছেন, আপনাদের উদ্যোগে যেন আজকে এই সমাজের মধ্যে যেন মাহে রমাদানে আমভাবে ব্যাপকভাবে সবার জন্য যেন কোরআন কারীম শেখার একটা ব্যবস্থা করা হয়। আরেকটা আমল হচ্ছে মাহে রমাদানে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করা। বেশি বেশি কি করা? আল্লাহর রাস্তায় দান করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা মাহে Ramadan আইসা পড়লে এই পরিমাণ দান করতেন। অন্যান্য সাহাবায়ে কেরাম বলেন, কয় আমাদের কারো উপরে যদি যাকাত ওয়াজিব হইতো, ফরজ হইতো, যাদের উপরে আমাদের যাকাত ফরজ হইতো, মাহে Ramadan আসার আগে আগেই আমরা যাকাত পরিপূর্ণ আদায় করে দিতাম। সুবহানাল্লাহ। আর আমরা যাকাত দেওয়ার জন্য থাকি, কবে উনত্রিশ তারিখ আসবে, কবে সাতাশ তারিখ আসবে। যাকাত তো দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ ওয়াজিব হইছে, দশ হাজার টাকা দিয়া ইসলামপুর থেকে পাতলা কিছু কাপড় আর লুঙ্গি করাই কইরা আইনা সমাজের মধ্যে বিলি করায় দেয়। আর আমরা দেখাই জনগণকে অমুকে বড় দানবীর, সমাজের মধ্যে যাকাত দেয়, আছে না নাই? আমার ভাইরা, এইগুলো বন্ধ করে। এইগুলোর নাম যাকাত নয়। যাকাত হচ্ছে আপনি আল্লাহর জন্য দিবেন, যেটা আপনার পছন্দের মাল ওইটা আপনি আল্লাহর রাস্তায় দান করবে। যাকাত ফরজ হইছে পাঁচ লাখ, দশ লাখ, দুই লাখ, চার লাখ, আর আপনি দিলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কাপড় কিনা, তারপরে বিলি করলেন। এমন কাপড় দিয়েছেন, একদিন ফেন্দার পরে গোসল করতে গেছে আর পানি সব রঙে রঙিন হয়ে গেছে। হয় না হয় না বলেন? লুঙ্গি দিছেন একদিন ফেন্দার পরে পরের দিন ফেন্দার যোগ্যই না। এই যে গরিবের হক নষ্ট করলেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমার ভাইরা। এই জন্য যুবক ভাইরা যে মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিল পায়া আপনারা কি খুশি না বেজার?